আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওরের কিছু এক্স এক্সক্লুসিভ কাতান শাড়ি কালেকশনে যারা পূজার মধ্যে পূজার শেষ মুহুর্তে যারা একটা পার্টি কাতান শাড়ি পরতে চান পিওরের মধ্যে আমরা অরিজিনাল পিওরের কাতান শাড়ি দেখাবো যে যেগুলো হচ্ছে টেন থাউজেন্ডের কাতান শাড়ি আজকে এই মুহূর্তে আমরা অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দেওয়ার মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা দামি দামি পিওরের কাতান শাড়িগুলো তো অবশ্যই ভিডিওটা শেষ মধ্যে দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং এই কালেকশনগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন সম্পূর্ণ পিওরের মধ্যে এটা ডিপ পার্পল কালারটা একদম অল ওভার গডজেস কাজ করা আছে অল ওভার বরেটের মধ্যে গডজেস কাজ করা যারা এই টাইপের পিওরের শাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা ইলফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে ছিল নুর মেনশন আর নুর মেনশনের চারতালের পূর্ণিমা শাড়ি এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে মুভ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এইটা এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার মধ্যে সাঁচা জড়ির কাজ করা ফুল বডিটার মধ্যে হচ্ছে একদম অরিজিনাল সাচ্চা জুরের কাজ করা এগুলো প্রত্যেকটা পিওরের শাড়ি এগুলো দশ হাজার টাকার শাড়ি যেটা আজকে চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন কালারটা দেখেন এটা খুব সুন্দর একটু মফ কালার সাথে হচ্ছে একটু পেঁয়াজ জামের কম্বিনেশন করা থাকবে মানে জাস্ট অসাধারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে প্রত্যেকটা যারা অনেকে আছেন একটা পিওরের শাড়ি পরতে চান দশ হাজার টাকা শাড়ি পড়তে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমরা অর্ধেকের চাইতে কমে দিচ্ছি ইনশাল আজকে পিওর এই শাড়িগুলো এই যেটা হচ্ছে ফিরোজাবলো কালার কালারগুলো দেখেন প্রত্যেকটা একদম সবচেয়ে নতুন আপডেট কালার এগুলো প্রত্যেকটা ডিজাইনের শাড়ি এগুলো পিওরের শাড়ি দামি দামি শাড়িগুলো আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি এটার কালারটা দেখেন এটা হচ্ছে লাইক অলিভ কালারের মধ্যে একদম ডিফারেন্ট টাইপের ডিজাইন করা বডিটার মধ্যে একটু কলকা টাইপ ডিজাইন করা আছে এটা হচ্ছে স্বচ্ছাজুড়ে কাজ করা এটুদের ফুল বডিটার মধ্যে সাচ্চা জড়ে কাজ করা থাকবে আঁচল এবং বরিশ সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম চলে আসতে হবে এই যে এইটা দেখেন এটা আরো সুন্দর এটা আরও সুন্দর একটু মফ টাইপ কালার কালারটা ডিফারেন্ট একটা কালার মফ কালার গরজেস কাজ সাতটা জোরে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এই শাড়িগুলো যারা নেবেন যে একটা দামি শাড়ি পরবেন ডিফারেন্ট শাড়ি পরবেন এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়ামার্কেটের সাথে মেনশন আর নুরমেনশনের চারতালের পুনিমেন শাড়ি এইটা দেখেন এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার কালারটা খুবই স্ট্যান্ডার্ড এবং মাছি বোটা ডিজাইন এটা হচ্ছে অনেকের রিকোয়েস্টেড ডিজাইন এটা মাছি বোটা ডিজাইন বলে এগুলো সাতচা জুড়ে কাজ করা সম্পূর্ণ বরেটের মধ্যে সাতটা জুড়ে কাজ করা বা অনেকে বিয়ে বিয়ের পারপাসের মধ্যে দেখা যায় একটা পিওরি শাড়ি পরবেন ব্রাইডাল অকেশনের মধ্যে সেক্ষেত্রে এই শাড়িগুলো কালেকশন করে ফেলবে দেখেন প্রত্যেকটা এটা হচ্ছে বেনারসিস্টাইলে কাজ করা লতনা কাজ করা আছে সম্পূর্ণ বরেটের মধ্যে সম্পূর্ণ বরেটের মধ্যে লতনো কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যেটা হচ্ছে জলপাই কালার এটা হচ্ছে জলপাই কালারটা অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এই শাড়ি ডিজাইনটা দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অল বডিটার মধ্যে গর্জেস কাজ করা সম্পূর্ণ বড়িটার মধ্যে গর্জেস কাজ করা আছে অনেক সুন্দর শাড়িগুলো এটা হচ্ছে লাইট পেস্ট কালার এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার কপার জুড়ি কাজ করা আছে সম্পূর্ণ বড়িটার মধ্যে এটা আঁচল বডির ডিজাইন মাত্র চার হাজার পাঁচশো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকা এটার ডিজাইনটা দেখেন এটা এটা নিচের প্যানেলটার মধ্যে কিন্তু একটা বর্ডার একটা ডিফারেন্ট টাইপ একটা বর্ডার করা থাকবে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এই যে দেখেন বডি এবং আঁচলের প্যানেল মানে যা অসাধারণ এটাও সুন্দর এটাও সুন্দর দেখেন প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার চার হাজার পাঁচশো টাকা একটা একটি করে রাখেন এখানে দেন এই যে এটা দেখেন একটু ফিরোজা কালার এটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের কালার এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা দেখেন চার হাজার পাঁচশো টাকা এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আগে চার হাজার পাঁচশো টাকায় জটপ স্ক্রিনশট দ্বার ওগুলো কনফার্ম করে ফেলবেন অথবা যত দ্রুত সম্ভব সরমে চলে আসবেন ঢাকা এলফেন রোড গাউসে মার্কেটের সাথে নূর মেনশন নূর মেনশনে চারতালা পুনি মেশি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম